অনেকেই চাইছে কিন্তু কাপড়ের বিজনেস করতে, বিশেষ করে এই পুজোর সিজনে, কারণ সিজনে যদি বিজনেস স্টার্ট করা যায় না খুব ভালো চলে। তো বন্ধুরা, অনেকেই বিজনেস স্টার্ট করতে চাইছেন কিন্তু মনের মধ্যে অনেক কিছু প্রশ্ন আছে, কোথা থেকে মাল কিনবো, কতটা সস্তাতে পাবো, কতটা মার্জিনে রাখলে আমি খুব লাভ করতে পারবো, দোকান ঘর থেকে স্টার্ট করব কি দোকান করে স্টার্ট করব, এরকম প্রচুর প্রচুর প্রশ্ন মনের মধ্যে যাচ্ছে। তা চলুন, আমি তো একটা ভিডিওতে সমস্ত প্রশ্নের জবাব দেব না, তবে যেটা আমি আপনাদের বলতে চাই সাসপেন্সে থাক, আমি আপনাদের ভিডিওতে বলবো। চলুন পুরো ভিডিওটা দেখে নিই, আর আজকে যে বিশেষ পুজোর কালেকশন, সেই কালেকশনগুলো দেখিয়ে দেবো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদেরকে আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকবেন। সামনেই পুজো, দিওয়ালি আসছে, তো আপনাদেরকে তো ভালো থাকতেই হবে, কেননা পুজোতে ঘুরতে হবে, মজা, খুব মজা লাগে। আমি অনেক বছর হয়ে গেছে না বাংলা ছেড়ে দিয়েছি, যার জন্য কিন্তু আজকের আমি মানে খুব মিস করছি বাংলাকে। চলুন, আজকের আমি যেসব কাপড়ের ব্যবসায়ীরা স্টার্ট করতে চাইছেন কাপড়ের বিজনেস, আর যারা মানে করছেন কিন্তু কালেকশন ভালো দেখতে পাচ্ছেন না, রাখতে পারছেন না, দোকান ভালো চলছে না, তাদের জন্য কিন্তু এই পুজোর একটা স্পেশাল কালেকশন নিয়ে এসেছি, যেটা আমাদের প্রত্যেক প্রত্যেক মানে কি বলবো কালেকশনে আমাদের এটা লাগে, ফাংশন হোক বা কোনো পুজো পার্বণ হোক, আমাদের এই কালেকশনটা লাগে। চলো আজকের যে কালেকশনটা, ফার্স্ট কালেকশনটা দেখে নিচ্ছি। এই যে কালেকশনটা দেখে নিন, খুব সুন্দর কালেকশন। এর ভিতরে কিন্তু মা লেখা আছে, আর এই যে মায়ের চোখও আছে, ত্রিনেত্র আছে, আর এর যে ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। এইরকম বিভিন্ন ধরনের লাল পেরে সাদা শাড়ি, বা এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। তো অফ হোয়াইটের মধ্যে আপনারা এরকম বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবেন। আমি আজকে তো একসঙ্গে সব দেখাতে পারবো না, তো বন্ধুরা আজকের আমি তাই কিছু শাড়ি নিয়ে এসেছি লাল পেরে শাড়ির ওপরে, যেটা কলকাতায় কিন্তু আপনারা পাবেন না। দেখুন, এই যে কলকাতার এইরকম ধরনের শাড়ি তো আমি আজও পর্যন্ত কিন্তু দেখতে পাইনি। আপনারা এখানে দেখবেন এগুলো হচ্ছে ডোলা সিল্কের ওপরে, কিন্তু দেখতে কিন্তু একদম পুরো খাদি, পরলে মনে হবে খাদি, যেগুলো একদম জেন্টলম্যানের মতো লাগে। আর এগুলো হচ্ছে প্রত্যেক মেয়েরা বা মায়েরা যারাই পরবেন না তাদের একদম কিন্তু ইউনিক লাগবে, খুবই সুন্দর। নেক্সট কালেকশনটা দেখে নিন, এটাও কিন্তু একটা খুব সুন্দর কালেকশন। যে কালেকশনটা এটা খুব সুন্দর, দেখুন এর ভিতরে আঁচলটা কিন্তু দেখা যাচ্ছে, এই যে আঁচলটা আপনারা দেখতে পাবেন। আর এর ভিতরে আছে কিন্তু এই যে পান পান মতন করা আছে, আর এই যে চুড়ি লাইনিং করা আছে, দুদিকে জরির পাড় আছে।
প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ডিজাইন আর ইউনিক ডিজাইন, এইসব ডিজাইন কিন্তু আমি কলকাতায় দেখিনি। নেক্সট ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু একদম ইউনিক ডিজাইন, দেখেছেন? এর ভিতরে আঁচল আছে, ঠিক আছে, আঁচল আছে। আমি আঁচল বলতে গিয়ে পাড় বলে ফেলেছি, যাই হোক। এই যে ডিজাইনটা দেখুন, নিচের পাড়ের ডিজাইনটা ইউনিক লাগছে কিনা। আচ্ছা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলবেন যে ভিডিওগুলো কেমন লাগছে, ভিডিওতে যে শাড়িগুলো দেখাচ্ছি সেগুলো কেমন লাগছে। তো বন্ধুরা দেখুন নেক্সট কালেকশনটা, এই কালেকশনটা কিন্তু আরো ইউনিক কালেকশন, দেখতে পাচ্ছেন কি? এই দেখুন, এখানে কিন্তু বাংলায় মা লেখা আছে, আর এই যে পাড়ের কাজটা, এদিকে পাড়ের কাজটা স্বস্তিক রাখা আছে। কালার কম্বিনেশনটা খালি একবার দেখুন, প্রচুর ইউনিক কালেকশন। এই তো খালি আমি ট্রেলার দেখাচ্ছি, পিকচার দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন, একদম অসম্ভব মারাত্মক সুন্দর কালেকশন। নেক্সট কালেকশনটা খালি একবার দেখে নিন, এর ডিজাইনটা, আরে বাহ, কেমন লাগছে সত্যি। কিন্তু আমি মানে আপনাদের কাছে জানতে চাইছি যে আপনাদের কেমন লাগছে। যেসব ভিউয়ার্সরা আজকের ভিডিওটা দেখছেন আমাকে সত্যি অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এছাড়াও এখানে কিন্তু আপনারা জানেন Ajmera fashion one stop destination, সবকিছু পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে 45 টাকার থেকে শুরু করে আর 7000 পর্যন্ত এরকম শাড়ি আপনারা পেয়ে যাবেন, একদম কিন্তু কি বলবো কারখানার দামে। তো আপনারা যদি বিজনেস করতে যান, সস্তায় ব্র্যান্ডেড কাপড় যদি নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়তে হবে। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে যে নম্বর আছে ওখানে আপনারা কল করবেন, তাহলে সবকিছু পেয়ে যাবেন। যদি পারেন এখানে ভিজিট করুন। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ অনেকেই ইন্টারেস্টেড আছেন কাপড়ের বিজনেসের জন্য, আর এইরকম কালেকশন পাওয়ার জন্যই তো সবাই ইন্টারেস্টেড। তাহলে যারা ইন্টারেস্টেড হবেন তাহলে আপনাদের ভিডিওটা শেয়ার করলে তারা পেয়ে যাবেন। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।